এরকম চিলি পিসের মতন আমাকে করতে হচ্ছে, কাটতে হচ্ছে শোল মাছটা। জানি না চিলি পিস নাকি খুব সুন্দর লাগে, দেখা যাক। চিলি পিস করবে প্লাস ঝোলও করবে, দুটো মিলিয়েই হবে। কোন দিকে পড়লো বুঝতে পারছি না আমি।
ওই জন্য একটা আলুতে দুটো দুটো মোটা মোটা দিতে একটা ভালো হতো।
কি করে করবো?
ওই তো আদা রসুন পেঁয়াজ দিয়ে একটা করে ওই বাটি না, দিয়ে দিই।
মাছটাকে কাঁটাটাকে বাদ দিয়ে আমি এখন চিলির মতন কেটে নিচ্ছি।
তাহলে একটা মাছ নয় কুচাক না, কুচি না, দাও না।
হ্যাঁ, একটা মাছ রেখো শুধু তোমার জন্য, তোমার জন্য দুটো মাছ।
চিলির মতন কেটে নিলাম। এই এতগুলো চিলি মতন হয়ে গেছে, আরও একটু আরও লাগবে।
হ্যাঁ, আমি ওইগুলো কুচিয়ে দিচ্ছি। এটাই ভালো হচ্ছে রে,
তোমরা দেখো এরম চিলি পিস তোমরা শোল
আমাদের রসুনটা।
হ্যাঁ, আমি ছুলে কুচিয়ে।
মাছের কজন খেয়েছো, কিভাবে খেয়েছো একটু আমাকে যদি কমেন্ট করে বলো। একদম ছোটো ছোটো পিস দেখেছো তো?